সারা ভারতবর্ষ জুড়ে আগামী 12ই নভেম্বর দেরাদুনে বিভিন্ন খেলা অনুষ্ঠিত হতে চলেছে। আর এই অঙ্গ হিসেবে tripura ফরেস্ট স্পোর্টস প্লেয়ারদের সঙ্গে দেখা করেন এবং জার্সি উন্মোচন করেন। রাজ্যের ফরেস্ট স্পোর্টস প্লেয়াররাও এই খেলায় অংশগ্রহণ করবে এবং তাদের উৎসাহ দেন এবং তাদের সঙ্গে দেখা করেন। উপস্থিত ছিলেন forest mini forester Animesh Debbarma, PCCF Parvin Agarwal সহ অন্যান্যরা। কি জানাচ্ছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মন, শোনাবো আপনাদের।
শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের বিভিন্ন প্রতিযোগিতা হবে, দৌড়ের প্রতিযোগিতা, ব্যাডমিন্টন, ফুটবল। এইবার এটা দেহরাদুনে হচ্ছে এবং আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও আমাদের এটাকে কি বলে কন্টিনজেন্ট, এটা যাচ্ছে বিশাল একটা টিম, ফুটবল, ব্যাডমিন্টন, সুইমিং ইত্যাদিতে। এবং শ্রী প্রবীণ আগারওয়ালজি যিনি পিসিসিএফ, উনি সেটাকে নেতৃত্ব দেবেন এবং আমাদের টিম ভালো রেজাল্ট করবে এটা আমাদের আশা আছে। গত 1-2 মাস ধরেই তারা প্র্যাকটিস করছে, খুব ভালোভাবে করছে, অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়াররাও যাচ্ছেন এবার, অ্যান্ড we are hopeful তারা মেডেল টেডেল নিয়ে আসবে।
ম্যাচটা কবে অনুষ্ঠিত হবে?
এইটা।
আপনারা শুনলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মার পক্ষ থেকে বক্তব্য। আগামী 12ই নভেম্বর যারা দেরাদুনের বিভিন্ন খেলায় অংশগ্রহণ করবেন তাদের সঙ্গে দেখা করেন বনমন্ত্রী এবং তাদের উৎসাহ দেন। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।